দিতে হবে। অবিলম্বে মিড ডে মিল কর্মীদের বেতন বাড়াতে হবে। অবিলম্বে মিড ডে মিল কর্মীদের বেতন বাড়াতে হবে। অবিলম্বে মিড ডে মিল কর্মীদের ৭,০০০।
মিড ডে মিল কর্মীদের বছরে ১০ মাস নয় ১২ মাসের বেতন, বেতন বৃদ্ধি ও পুষ্টিকর খাদ্যের জন্য মিড ডে মিল প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির আন্দোলনকে শক্তিশালী করতে এআইটিইউসি অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন প্রথমে মালদা জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা উপবাজার চত্বরে। এদিন আইএনটিটিইউসি অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের প্রথম জেলা সম্মেলন যারা যারা উপস্থিত ছিলেন এআইইউটিটিইউসির জেলা সম্পাদক কমরেড অংশধর মণ্ডল, জেলা কমিটির সদস্য কমরেড কার্তিক কর্মন, সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সুনন্দা পণ্ডা, মালদা জেলা সাংগঠনিক নবনির্বাচিত বর্তমান জেলা সম্পাদিকা কমরেড সাথী চৌধুরী, হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের দায়িত্বে মিড ডে মিল কর্মী নবনির্বাচিত কমিটির সভাপতি রৌশনারা বেগম, চাঁচল ২ নম্বর ব্লকের মিড ডে মিল কর্মী নবনির্বাচিত কোষাধ্যক্ষ উমা সরকার, কালিয়াচক ৩ নম্বর ব্লকের মিড ডে মিল কর্মী বর্তমানে নবনির্বাচিত সহ সভাপতি সহদেব প্রামাণিক।
আপনাদের এই লড়াই কি জারি থাকবে?
হ্যাঁ, অবশ্যই। এই আন্দোলন না মানা হলে এই বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
আপনার নাম?
সাথী চৌধুরী,
পরিচয়?
জেলা সংগঠক,
জেলা সম্পাদিকা।
মিড ডে মিল কর্মী সারা বাংলা।
মানে মালদা নাকি মালদা জেলা।
আমরা যে মিড ডে মিলের কাজ করি স্কুলে, আমরা 12 জন সদস্য স্কুলে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমরা ওখানে থাকি। 1:30 বাজে, আমাদের 1:30টার মধ্যে রান্না কমপ্লিট করে বাচ্চাদেরকে খাওয়াতে হয় এবং 3টার মধ্যে মাজা ঘষা করে রান্নাঘর পরিষ্কার করে আমাদেরকে বাড়ি আসতে হয়। কিন্তু আমরা বেতন পাই শুধু 100 ছাত্র প্রতি 1500 টাকা। 100 ছাত্র প্রতি হচ্ছে এক ইউনিট, এক ইউনিটের মাধ্যমে আমরা পাচ্ছি 1500 টাকা। আর 1500 টাকা হচ্ছে আমাদের 12টা সদস্য। আমরা মাসে 300 টাকা করে ভাগে পাই। কোনো মাসে 300 করে, কোনো মাসে 250 করে, 200 পড়ে যায়। যেই মাসে রান্না আমাদের 20 দিন হয় না, সেই মাসে আমাদের 200 পড়ে যায়। কিন্তু আমাদেরকে 12 জনকে রান্না করতে হয়, ওই টাকা দিয়ে তো আমাদের পোষায় না। অঙ্গনবাড়ি কর্মীরা 6500 টাকা পায়। ওরা 3 কিলো চাউল রান্না করে এবং ওরা 10টা 9টার দিকে যায়, 10টার দিকে ওদের রান্না শেষ হয়ে যায়। খাবার টাবার দিয়ে ওরা ওখানে চলে আসলো, ওরা সব 6500 পায়। আর আমরা এতটি রান্না করে 200-300 ছেলে রান্না করে 12 জন সদস্য, আমরা শুধু পাই 1500 টাকা। আমাদের স্কুলে যদি 100 ছাত্র ইউনিট, আমাদের এক ইউনিট, তাহলে পাবো 1500, 150 উঠে তাহলে পাবো 4000, এমনি আমাদের পাই। তো ওই রকম টাকাটা আমাদের কিছু পোষাচ্ছে না। তার জন্য আমরা ইউনিয়নটা যোগ করছি যে যেন এত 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 জায়গায় আমরা গেলাম, বিডিওর কাছে গেলাম, ডিএম এর কাছে গেলাম, কলকাতা পর্যন্ত গেছি, আরও আরও নেতার কাছে গেছি, কোনোদিন কেউ আমাদের কথা কানে নেয় না। আর অন্য ভোট যখন আসে, ভোটের সময় আসে আমাদের ভোট নেওয়ার জন্য, আর মমতা দিদিও অনেকবার আমাদের তুলসীহাটা হাটে এসেছেন, কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি তার সাথে কথা বলার জন্য। আমরা ডাইরেক্ট কথা বলার কোনো চেষ্টা সুযোগ পাইনি। তার জন্য আমরা ইউনিয়নে ঢুকেছি যেন আমরা মমতা দিদির সাথে কথা বলার সুযোগ পাই এবং আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি। কোনো নেতার সঙ্গে গেলে নেতারা আমাদের কথা শুনে না। নেতার মাধ্যমে আমরা বলতে গেলে নেতারা সেই কথাটা আমাদের সেখানে শুনে সেখানে আমার ডিপুটেশনটা রেখে দেয় বাড়ির মধ্যে। যেমন আমাদের তজমুল এমএলএ আছে, নিজের বাড়িতে রেখে দেয়, আমাদের কলকাতার সেই খবরগুলো পৌঁছায় না। তার জন্য আমরা ইউনিয়নে জড়িত হয়েছি যেন আমরা নিজের পায়ে থেকে মমতা দিদির কাছে গিয়ে কথা বলতে পারি, আর দিদি যেন আমাদের কথা শুনে আমাদের অনুরোধের মধ্যে যেন আমাদের বেতনটা মিনিমাম অঙ্গনবাড়ি কর্মীর পাশাপাশি ৭,০০০ টাকা বেতন এক একজন সদস্য থেকে আমাদের দেওয়া হোক, এই জন্যই আমরা ইউনিয়নে যোগ হয়েছি।
আপনার নাম?
আমার নাম আসগটি খাতুন।
আপনি কোন স্কুলে কাজ করেন?
আমি কোটল মোল্লাবাড়ি প্রাইমারি বিদ্যালয়ে কাজ করি।
কত বছর ধরে কাজ করছেন?
আর 2004 থেকে আমরা কাজ করি।
মিড ডে মিল কর্মীদের কোথাও কোথাও বিভিন্ন ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে সংগঠিত করার চেষ্টা হয়েছিল, কিন্তু তারা দেখতে পেল এই সব ইউনিয়ন কেবলমাত্র তাদের দলের মিটিংয়ে ভিড় বাড়ানোর জন্য তাদেরকে ব্যবহার করত, তাদের সমস্যার সমাধানের জন্য কোনো উদ্যোগ তারা নেয়নি। আবার কিছু কিছু দালাল শ্রেণীর লোক কর্মীদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করত। এই সব অবস্থায় লড়াকু শ্রমিক সংগঠন এআইইউটিইউসির মিড ডে মিল কর্মী ইউনিয়নের দাবি নিয়ে যথার্থ আন্দোলন গড়ে তোলার জন্য সারা রাজ্যের সাথে সাথে মালদা জেলায়ও ইউনিয়ন গড়ে তোলার জন্য উদ্যোগ নেয়। আমাদের জেলায় 2018 সাল থেকে ইউনিয়নের কাজ শুরু হয়। 2019 সালে অল্প কিছু মিড ডে মিল কর্মীদের নিয়ে কালিয়াচক 3 নম্বর ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। তারপরে রাজ্যের বিভিন্ন আন্দোলনে এবং দিল্লিতে কেন্দ্রীয় আন্দোলনে জেলার মিড ডে মিল কর্মীরা অংশগ্রহণ করে। 2022 সালে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে ও চাঁচল 2 নম্বর ব্লকের মিড ডে মিল কর্মীদের সমস্যা নিয়ে ডেপুটেশন দেওয়া হয়। এরপর মিড ডে মিল প্রকল্প এনজিওর হাতে তুলে দিয়ে মিড ডে মিল কর্মীদের কাজ কেড়ে নেওয়ার প্রতিবাদে মিড ডে মিল কর্মীদের রাঁধুনিদের সার্টিফিকেটের জন্য 100 টাকা আদায়ের বিরুদ্ধে এবং মিড ডে মিল কর্মীদের বেতন বাড়ানোর দাবিতে মালদা ডিএম এর নিকট ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশনকে কেন্দ্র করে সারা জেলায় মিড ডে মিল কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। জেলায় 6টি ব্লক থেকে প্রায় 2000 মিড ডে মিল কর্মী মালদায় মিছিলে সামিল হয়। এছাড়াও কর্মীদের